হে আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সো আমি ফেনীর আজকে আরো একটা সুন্দর অ্যাস্থেটিক রেস্টুরেন্ট নিয়ে কথা বলবো। এমন একটা জায়গার মধ্যে এই রেস্টুরেন্ট কল্পনার বাহিরে, কি নাই এই রেস্টুরেন্টটাতে ভাই, ইনসেন লেভেলের ডেকোরেশন। এই রেস্টুরেন্টের নাম হচ্ছে E Station. I was totally impressed by their decoration because এই রেস্টুরেন্টটার বাইরে থেকে তোমার মনে হতে পারে এইটা হরর একটা থিমে তৈরি করা, বাট অ্যাকচুয়ালি না, এটার ভিতরে একদম মানে কোজি একটা ভাইব দেয় এবং তোমাদের মনে হবে যে তুমি দেশের বাইরের কোনো একটা রেস্টুরেন্টে বসে আছো, because প্রত্যেকটা পিস এতটা সিলেক্টিভ ছিল এবং এত বেশি ইমপ্রেসিভ ছিল। এটা শুধুমাত্র রেস্টুরেন্ট না, convention hall ও। আমি যখন গিয়েছিলাম তখন এটাতে একটা বিয়ের প্রোগ্রাম চলছিল। সো এই কারণে আনফরচুনেটলি আমি সেকেন্ড ফ্লোরের ডেকোরেশনের কোনো ক্লিপ নিতে পারিনি। I am so sorry. আচ্ছা চলো এবার কিছু কথা বলি। সো আমি যখন ফেনী এক্সপ্লোর করার ডিসিশন নিয়েছিলাম তখন ফেনী সম্পর্কে জানার জন্য আমি অনেককে প্রশ্ন করেছিলাম যে আমার অ্যাকচুয়ালি কোথায় কোথায় যাওয়া উচিত। সো আমি এমন আমার পরিচিতদের মধ্যে এমন কাউকে পাই নাই যে আমাকে একটা সঠিক পথ দেখাবে যে তোমার এই এই জায়গাগুলো অবশ্যই যাওয়া উচিত বা এক্সপ্লোর করা উচিত। সো আমাকে কিন্তু সম্পূর্ণভাবে ইন্টারনেটের উপর নির্ভর করতে হয়েছিল। অ্যান্ড আমি নিজে আমার পুরো প্ল্যানটা সাজিয়ে তারপরে আমি যাই যে আমি এই জায়গাগুলো অবশ্যই এক্সপ্লোর করব। তো আমার এই মাসে আমি বলেছিলাম যে এই মাসে আমি ফেনীর কিছু সুন্দর সুন্দর জায়গা তো ফুটিয়ে তুলবো আমার ভিডিওর মাধ্যমে। যাই দেখেছো তোমরা, আমি এই সব কিছু একদিনে করেছি। আমি নিজেকে অনেক বেশি ফরচুনেট মনে করি যে আমি অ্যাকচুয়ালি ডিসিশনটা নিয়েছি যে আমি ফেনী এক্সপ্লোর করব, because এই ডিসিশনটা ফেনী সম্পর্কে আমার অনেক বড় একটা পারসেপশন চেঞ্জ করে দিয়েছে। আমি জানতামই না যে ফেনীতে এত সুন্দর সুন্দর কিছু রেস্টুরেন্ট রয়েছে, এত সুন্দর কিছু প্লেস রয়েছে। আর আমার মতো যাদের ধারণা আছে যে ফেনীতে গেলে কোথায় যাব, কোথায় খাবো, ভালো কোনো জায়গা আছে কিনা খাওয়ার মতো, I hope তাদের এই ভিডিওগুলো অনেক কাজে আসবে। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা নিশ্চয়ই জানো যে আমি আমার ভিডিওতে রেস্টুরেন্ট রিলেটেড কোনো রিভিউ দিলে সেখানে আমি ওয়েটারদের বিহেভিয়ার নিয়ে অবশ্যই কথা বলি। সো এই ভিডিওতে কোনো ব্যতিক্রম হবে না। এই রেস্টুরেন্টে যারা ওয়েটার ছিলেন তারা প্রশংসার দাবি রাখেই, because তারা ভুল হলেও ভুলটাকে যে কিভাবে শুধরাতে হয় এবং কামলি পুরো জিনিসটাকে কিভাবে হ্যান্ডেল করতে হয় তারা এই জিনিসটা জানে। আমি এই কথাটা এই জন্য বলছি because আমার যে বিলটা এসেছিল সেটার মধ্যে একটু ভুল ছিল, বাট তারা অনেক কামলি পুরো সিচুয়েশনটা হ্যান্ডেল করে অ্যান্ড বারবার করে সরি বলতেছিল ওনারা ওনাদের এই ভুলের জন্য। আমি এই ভুলগুলোকে না একদমই খুব বড় করে দেখি না, because মানুষ ধারাই ভুল হবে, এটা খুবই স্বাভাবিক। বাট আপনি কিভাবে জিনিসটাকে হ্যান্ডেল করতেছেন সেটা অ্যাকচুয়ালি ম্যাটার করে। আর তারা জানে তাদের গেস্টদেরকে তাদের কিভাবে হ্যান্ডেল করতে হবে। সো এই জন্যই আমি বলি যে তারা অবশ্যই প্রশংসার দাবি রাখে। তো এবার চলুন আমি বলে দিই আপনারা এই রেস্টুরেন্টটাতে কিভাবে যাবেন সেটা লোকেশন। এটা ফেনী শহীদ শহীদুল্লাহ কায়সার রোডেই, আর হচ্ছে ফেনী ফায়ার সার্ভিসের যে শাখাটা রয়েছে সেটার সাথে। সবাই ভালো থাকবেন and follow for more updates.